নমস্কার, আমার নাম রিপন সরকার, আমি এখানে স্থায়ী বাসিন্দা। আমার সমস্যা হয়েছে, ধরেন, আমার দ্বারা অরিজিনাল সব বাবার দলিলপত্র, দুইটা দলিল, দুই দাগের, ঠিক আছে। ঘটনা হয়েছে, মনে করেন যে আমি এখান থেকে প্রায় 2017-এ বিদেশ গেছি, ঠিক আছে। তো 17-এ বিদেশ যাওয়ার পরে আমার বাবা মারা গেছে 2022-এ, ঠিক আছে। 22-এ মারা যাওয়ার পরে মনে করেন যে আমার যেহেতু কাগজপত্র আসলে সব কিছু ডিমান্ড সরকার, অশ্বিনী মালিকের বাপের নাম হচ্ছে মধুসূদন সরকার, মধুসূদন বিশ্বাস, ঠিক আছে। ওর কাছে সব কাগজপত্র করার পরে মনে করেন নিজের ভিতরে একটা বন্ধুত্বতার মতো সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তখন মনে করে যে আমার কাগজপত্র সবটি ডিমান্ড সরকারের লগে আরেকজন আছে তপন সরকার করে নাম, তপন সরকারের দ্বারা সবটি কাগজপত্র দিয়ে আছে। তখন মনে করেন যে আমি গেছি 2017 বিদেশ, বিদেশ যাওয়ার পরে আমি এখানে আসছিলাম প্রায় 5 বছর। আমাদের পাসপোর্ট আছে, সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট এভরিথিং সব কিছু আছে। তখন মনে করেন যে আমি বিদেশ থাকার সময় আমি পেপারে পাইছি যে ভাই এখানে বাইপাস হইতাছে, বাইপাসে আমার বাবার নাম হয়েছে জায়গা। তখন আমি বিদেশ থেকে আসি, আসার পরে তারপরে আমি নোটিশ আনতে গেছি বাধারঘাট তহসিলে। যাওয়ার পরে কইতেছে যে আমার বাপের জায়গা নাকি আমার বাপে বেচে গেছে গা মধুসূদনের দ্বারা, ও নাকি নামজারির লেগে জমা দিছে। তখন আমি কইলাম যে বলে, তাহলে দাদা, তাহলে আমার ওর দলিলটা দো, আমার বাপে বেচে গেছে না কি করছে আমি এটা দেখতাম। তখন আমার নাম্বার দিছে, নাম্বার দেওয়ার পরে আমি তিন চারবার মনে করে চেক করছি, চেক করার পরেও কোনো কিছু পাইলাম না। তারপরে এটা নিয়ে এসে আমি আবার ডুগলি ডিসিএম স্যারের দ্বারাও এটা কমপ্লেন করা আছে, আমাদের কাগজপত্র আছে। তাহলে এমনি এমনি মনে করো যে এখান থেকে কোনো ইয়ে টিয়ে পাওয়া যেতেছে না। তারপর তো এর ভিতরে মনে করেন যে এখন বাবা ডেথ সার্টিফিকেট সার্ভের মূলে মনে করেন যে আমার নামে জায়গা হওয়ার পরে হ্যাঁ মনে করেন যে উল্টা পাল্টা মনে করেন যে আমার নামে আরটিআই কেমনে কিতা করছে কি আসে বিষয়, এরপরে তো মনে করেন যে হ্যাঁ তো হুমকি দামকি তো আছেই।
জায়গা কি হের নামে করছে, বাবার নাম করে দিয়েছে?
বাবার নামে করে লিছে, ওর বলতে আমি কালকেও গিয়েছি, ঠিক আছে, যে অরিজিনাল অর্ডার লাগি হের যে দলিল করছে ওইটা আমি বাইর করছি যেভাবে হোক, বাইর করার পরে আমি মনে করেন যে এটা আরটিআই পাঠাইছি। আরটিআই পাঠানোর পরে রেজিস্ট্রি অফিসও যাওয়ার পরে মনে করেন যে আমি মুহুরি এসে যাওয়ার পরে মনে করেন যে হের যে দলিল, দলিলের কাগজ নাই, কাগজ ছিঁড়া। তখন আমি বললাম, তাহলে তো আমার কমসে কম একটা ইয়ে দিতে হইব না, আনসার দিতে হইব না? তো এটা কোনো আনসার হয়েছে না, কইছে এটা কোনো কিছু না, এটা ডিমান্ডের বাপে মধুসূদনের নামে অরিজিনাল। তাহলে অরিজিনাল হইলে তাহলে কাগজপত্র তো আমার ডকুমেন্ট দেখাইবো। এখান থেকে আমার কোনো কিছু আনসার দিচ্ছে না, কিন্তু হ্যাঁ বলে এটা ভেরিফাই করে লইছে, হ্যাঁ এটা অরিজিনাল।
তা আপনার কাছে কাগজ তো রয়েছে অরিজিনাল নাকি?
আমার দ্বারা তো দলিল ফর্সা টর্সা যা আছে সব কিছু আছে।
তা আপনি ঘটনা কি মনে করতেছেন?
ঘটনাটা এটা 100% মধ্যে 100% মনে করেন যে মিথ্যা।
জালিয়াতি করছে?
একদম জালিয়াতি, মনে করেন যে জাগার দালালি সিস্টেম, এটা মনে করেন এর ভিতরে একটা সিন্ডিকেটের মতো আছে, বুঝছেন? একটা সিন্ডিকেটের মতো করে সেটা মনে করেন যে এরকম এরকম আরো বহুত মানুষের থেকে।
তা আপনি কার কার কাছে জানাচ্ছেন ব্যাপারটা?
কার কার তো এখানে জানানোর ভিত্তিতে মনে করেন যে মন্ডল প্রেসিডেন্টের দ্বারা জানাইছি, তারপর প্রধানের দ্বারা জানাইছি, এরপরে এখানে মেম্বারের দ্বারা জানানো হয়েছে, তারপরে DCM.
এখন কি তার বিরুদ্ধে মামলা করবেন, জালিয়াতি মামলা করবেন?
জালিয়াতি মামলা অবশ্যই করবো। এটা আমার, এটা আমি আমার বাপের, এটা আমার বাপের সম্পত্তি, এটা আমি কেমনে ছেড়ে দেবো?
তা আপনি সরলতার সুযোগটা কাজে আছে নাকি? আমি কাগজ দিয়ে
এইটাই মেন কথাটা, এইটাই যে আমার সরলতার সুযোগটা, হ্যাঁ, মনে করেন যে কাজের কাছে বিশ্বাস করে আজকে ওর দ্বারা সব কিছু দিয়ে গেছি। আজকে আমার সব কাগজপত্র হ্যাঁ বেড়া কইরা সাইরা সব কিছুই কইরা সাইরা ওখানে বিশ্বাসের ভিতরে মনে করেন যে হ্যাঁ, বিশ্বাসের উপরে।
কোন জায়গা এটা?
এটা চারিপাড়া ফলান পাড়া, 108 নম্বর রোডে আমার জায়গা পড়ছে।
কতটুকু জায়গা এখানে?
এখানে জায়গা হয়েছে 12 গন্ডা জায়গা, দুইটা দলিল আছে, দুইটার মধ্যে একটা মধ্যে।